চলো আর একবার বুঝিয়ে দিই। দেখো, জাহাঙ্গীরের পাঁচ ছেলে ছিল, বুঝতে পেরেছ? পাঁচ ছেলের নাম কি? খসরু, পারভেজ, খুররাম, শাহরিয়া আর জাহানদার। তা খসরু তো বাবার বিরুদ্ধে বিদ্রোহ টিদ্রোহ করে ওকে চোখ টোক কানা করে দিয়েছিল, ও গল্প থেকে I out. পারভেজও অত কিছু নেই, পারভেজও আউট। আর থাকছে কে? খুররাম, সেজো ছেলে বা আমাদের যা শাহজাহান। কাহিনিটা শুরু হচ্ছে কে তাকে শাহজাহান, আর শাহজাহানের পরবর্তীতে চার নম্বরে যে ছিল শাহরিয়াকে নিয়ে, আর জাহানদারও অতটা ইয়ে না, ও বাদ। তাই যে খুররাম বা শাহজাহান বিয়ে করেন তোমার হচ্ছে আসাফ খাঁর মেয়ে আঞ্জুমন্দ বানু বেগমকে। তাই আসাফ খা কে ছিল? আসাফ খা ছিল তোমার নূরজাহানের ভাই, বুঝতে পেরেছো? তাই নূরজাহানকে কিন্তু জাহাঙ্গীর ষোলোশো এগারোতে বিয়ে করেন। এবং আমি তোমাদের বলেছি নূরজাহানের আগে আর একটা বিয়ে হয়েছিল শের আলীর সাথে, সরি মাফ করবে, শের আলী না, শের আফগানের সাথে। তো যখন ওই তোমার ষোলোশো এগারোতে বাংলা দখল করে তোমার কুতুবুদ্দিন, বাংলা শাসক হন, মাফ করবে ষোলোশো ছয়ে, তখন ওই শের আফগানকে হত্যা করে দেয় এবং নূরজাহান পরবর্তীতে ষোলোশো এগারোতে উনি দিল্লি চলে আসেন, বুঝতে পেরেছ? নূরজাহান বা তখন নূরজাহান উনি নাম হয়নি, নাম ওনার নাম ছিল মেহেরুন্নেসা। তা ষোলোশো এগারোতে মেহেরুন্নেসার সাথে পরিচয় হয় কার? জাহাঙ্গীরের। এবং মেহেরুন্নেসা ছিলেন পরম সুন্দরী, যা দেখে জাহাঙ্গীর উনি এক কথায় ফিদা হয়ে যায়। তখন জাহাঙ্গীর কী করেন? তোমার হচ্ছে নূরজাহান মেহেরুন্নেসাকে বিবাহের প্রস্তাব দেয়। আর নূর নূরজাহান দেখে যে মেহেরুন্নেসা ভাবে যেহেতু দিল্লির সম্রাট, একে বিয়ে করলে আমার লাইফ একদম জিঙ্গালালা, বুঝতে পেরেছো? তখন মেহেরুন্নেসা কী করেন? জাহাঙ্গীরকে বিয়ে করে নেয়। ষোলোশো বারোতে জাহাঙ্গীর মেহেরুন্নেসাকে একটা না উপাধি দেয়, নাম উপাধিটা হলো তোমার নূরজাহান বা জগতের আলো, আর একটা দেয় নূরমহল, অর্থাৎ ওই জগৎ বা প্রাসাদের আলো, বুঝতে পেরেছো? এরকম উপাধি দেয়। তা মেহেরুন্নেসা ছিল এক চরম এক কী বলবো ভাগ্যন্বেষী বা তোমার হচ্ছে চরম স্বার্থন্বেষী এক মহিলা। উনি যখন রাজ পরিবারে প্রবেশ করেন বা উনি যখন অর্থাৎ জাহাঙ্গীরকে বিয়ে করে একটা মানে ওই সাম্রাজ্যের একটা অংশ, সাম্রাজ্যের না সম্রাটের একটা অংশ হয়ে ওঠেন, তখন উনি কী করেন? উনি ওনার লবি খাটাতে শুরু করেন এবং সেটাকে বলা হচ্ছে নুরজাহান ঝুন্টা বা নুরজাহান চক্র। তা নূরজাহানের বাবা ছিল মির্জা গিয়াস বেগ এবং ইনি ইতিমাদ উদ্দৌলা উপাধিও গ্রহণ করেন। এবং এই নূরজাহানের ভাই ছিল আসাফ খা, বুঝতে পেরেছো? তা নূরজাহান যখন দিল্লি এসেছিল তখন ওনার সাথে ওনার আগের পক্ষের কন্যা অর্থাৎ শের আফগানের সাথে ওনার যে কন্যা ছিলেন লাডলি বেগমকে উনি নিয়ে দিল্লিতে আসেন, বুঝতে পেরেছে? লাডলি বেগমকে নিয়ে উনি দিল্লিতে আসেন, ভালো করে বোঝো। তো এই লাডলি বেগমকে বিয়ে করে কে? তোমার হচ্ছে জাহাঙ্গীরের চার নম্বর ছেলে শাহরিয়া, বুঝতে পেরেছো? তাহলে শাহরিয়া সম্পর্কে কি হলো? নূরজাহানের জামাই প্লাস সৎ ছেলে, বুঝতে পেরেছো? নূরজাহানের জামাই সাথে সাথে সৎ ছেলে, কারণ মাকে বিয়ে করেছে কে? জাহাঙ্গীর, বা মাকে বিয়ে করেছে বাবা, মায়ের আগের পক্ষের মেয়েকে বিয়ে করেছে কে? ছেলে। কাহিনীটা এরকম। আর ওই যে আসাফ খা, যে তোমার হচ্ছে নূরজাহানের কে ভাই বা মেহেরুন্নেসার ভাই, এই আসাফ খায়ের মেয়ের নাম ছিল আঞ্জুমন্দ বানু বেগম, যাকে আমরা সবাই জানি মমতাজ মহল নামে, বুঝতে পেরেছো? এই মমতাজ মহলকে বিয়ে করেন কে তোমার? খুররাম বা শাহজাহান, বুঝতে পেরেছো? তা এই যে মমতাজ মহলকে বিয়ে করলো, তাহলে মমতাজ মহল তোমার হচ্ছে কার মেয়ে? আসাফ খার মেয়ে। তাহলে আসাফ খার জামাই এবার কে হয়ে গেল তোমার? আসাফ খার জামাই কে হয়ে গেল তোমার? খুররাম। তাহলে জামাই প্লাস সৎভাগ্নে, বুঝতে পেরেছো? জামাই জামাই বোঝো, সৎভাগ্নে টাগ্নে লেখার দরকার নেই। তাহলে আসাফ খার জামাই কে হয়ে গেল তোমার? খুররাম বা শাহজাহান, বুঝতে পেরেছো? খুররাম বা শাহজাহান কে আসাফ খার তোমার হচ্ছে জামাই। এইবার আসাফ খা কি চাইতো যে আমার জামাই সিংহাসনে বসবে, তাহলে আমি ক্ষমতা পাবো। সব তো ক্ষমতার লড়াই, এদের মধ্যে ভাই ভাইকে হত্যা করে দিয়েছিল, ক্ষমতার নিয়ে টানাটানি। আর জাহা নূরজাহান কি চাইতো যে আমার জামাই যদি শাহরিয়া সিংহাসনে বসে তাহলে আমি তো ঠিকই ঝোলাতে পারবো। এই নিয়ে একটা কী হয়, গৃহযুদ্ধ শুরু হয়েছে, বুঝতে পেরেছো? আমরা এদের শুধু তোমার ঔরঙ্গজেবকে গালাগালি দিই, ঔরঙ্গজেব ওর ভাই ভাইপোকে হত্যা করেছিল, এটা কিন্তু শুরু করেছিল ওর বাবা শাহজাহান। শাহজাহান কিন্তু তার ভাই ভাইপোদের হত্যা করে সিংহাসনে বসেছিল, বুঝতে পেরেছো? সেইটাই রিপিট করেছিল ঔরঙ্গজেব, কিন্তু আমরা ঔরঙ্গজেবটাইকে হাইলাইট করে দেখি। খুররামও তার ভাই ভাইদের, অর্থাৎ শাহজাহান তার ভাই ভাইপোদেরকে হত্যা করেছিল। কিন্তু তখন কি হয়, এরকম একটা ক্ষমতার লড়াই শুরু হয়, কিন্তু অবশেষে কি হয়, আসাফ খাঁর সহায়তায় খুররাম বা শাহজাহান সিংহাসনে বসেন, আর শাহরিয়া কিন্তু বসতে পারে না। তারপরে ষোলোশো সাতাশিতে জাহাঙ্গীর মারা যায়, তারপরে আর ইয়ে হয় না। এবং মমতাজ মহলকে বিয়ে করেন, জানো মমতাজ মহলও বেশি দিন বাঁচেনি, মমতাজ মহল তোমার ষোলোশো একত্রিশে মারা যায়, আর একত্রিশেই যেন মারা যায় মমতাজ মহল। আর হলো মমতাজ মহলের এই আমরা ঔরঙ্গজেব ছিল মমতাজ মহল আর শাহজাহানের ছেলে, বুঝতে পেরেছো? এইবার কাহিনী বুঝতে পেরেছো? বলো, না বুঝতে পারলে আবার বোঝাবো। এই বুঝতে পেরেছো? আর কোনো সমস্যা নেই? এই রঞ্জিত, লোকনাথ, এই তোমরা দুটো বুঝতে পেরেছো? গড়বড়েতে আমি ওরা ওরা যদি এরকম সব বিয়ে থাক করে বসে থাকে তা আমি কী করবো তাহলে? আমার তো ইতিহাস পড়ানোর দরকার, তা আমি পড়াতে হবে আমাকে। এখন তুমি প্ল্যান সেট করতে পারো লোকনাথ, লোক প্ল্যান সেট করে তুমি ওই শাহজাহানকে ডাকতে পারো যে এই বেটা তুই এতগুলো এইভাবে বিয়ে থা করেছিস কেন, বুঝতে পেরেছো?
তাহলে ক্লিয়ার হলো বিষয়টা? পরীক্ষায় এইভাবেই দিতে পারে, এইগুলো তো ডাব্লিউবিসিএস এর তো এই লিখতে হয়। এখন পরীক্ষায় এইভাবে বলা যায় না ভাই, ডাব্লিউবিসিএস বা ডিটেলস ব্যাচে এগুলো তুমি যদি পুলিশ হতো আমি বলে দিতাম, পুলিশ হলে এসব আমি বলতামও না সেইভাবে, কিন্তু ডাব্লিউবিসিএস এর ব্যাচ যেহেতু তোমাকে ডিটেলসে পড়া লাগবে, কেমন? কারণ ডাব্লিউবিসিএস প্রচুর কোশ্চেন ঘুরিয়ে করে। তুমি এই বছর ডাব্লিউবিসিএস এর মে প্রিলিমস যদি দেখো বুঝতে পারবে যে কতটা ডেপথে কোশ্চেন দিয়েছে কিন্তু, বুঝতে পেরেছো? জিকে পড়তে হবে, জিকের মুখস্থ করার দিন শেষ। এই ক্লিয়ার হলো অবধি? তাহলে তাহলে চলো আমি তাহলে পরেরটায় যাবো।